এইডসর ডাকা বন্ধকে ঘিরে উত্তেজনা কোসবে পনচর্ন বর্মা ইউনিভার্সিটিতে আজ এইডসর পক্ষ থেকে ছাত্র ধর্মঘটে ডাক দেওয়া হয়েছিল সেই বটকে সমুহত করতে পনচর্বা ইউনিভার্সিটিতে ভিড় জমান এইডসও সেই বন্ধকে ব্যর্থ করতে তিরমল ছাত্র পরিষদ রুখে দাঁড়ায় পরবর্তীতে দুই দলের মধ্যে হাতাহাতি হলে উভয় পক্ষের বেশ কাঁচ জ্বলা হত হয় পরবর্তীতে মহারাজা জিতেন্দ্রনগরের মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় পুরো ঘটনা তদন্ত চলছে কোসবার कोतवाली থানার পুলিশ যে পুলিশ নির্মাণ করেছিল তার প্রতিবাদে আমরা সংবেদনশীল সমাজ চুপ থাকতে পারিনি তার প্রতিবাদে তারপরের দিনে আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদ করেছি এবং আজকে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওটাকে গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছিলেন আজকে আমাদের কোচবিহার পঞ্চম নর্ম বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পিকেটিং করছিলাম ছাত্র ধর্মঘট করছিলাম সেখানে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে তারা যে সরকারের যে দম্ভ তার বিরুদ্ধে তারা আজকে তাকে হুমকিয়ে দিয়ে তাদেরকে ছাত্রছাত্রীরা আজকে ইউনিভার্সি জায়গায় বয়কট করেছে এবং গোটা রাজ্য জুড়েই সর্বাত্মক সর্ব ছাত্র ধর্মঘট সামরিদে তারপরে আমরা যখন ছাত্র ধর্মঘট করে ফিরছিলাম যে তৃণমূলের কিছু বহিরাগত দুষ্কৃতী এবং কিছু স্কুলের স্টুডেন্টদেরকেও নিয়ে এসেছিলো তারা পড়াশোনা করে না বা অনেক কাকুরাও এসেছিলো আর কি তারাই এসে আমাদের ওপর ব্যাপকভাবে আমাদের এই মহিলারা আমাদের ছাত্রী কর্মীরা আছে তাদের ওপর যারা পুলিশ পুরুষরা এসে ব্যাপকভাবে আক্রমণ করে এবং আমরা প্রায় এগারো জনের মতো আহত হয়েছি এবং একজন হসপিটালে ভর্তি হচ্ছে কি নাম তোমার সুনির ভালো তুমি কি ওই বিশ্ববিদ্যালয়ে পড়ো আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন হয়নি আমরা প্রত্যেক দিনের মতন আজও ইউনিভার্সিটিতে ক্লাস করতে গিয়েছিলাম ক্লাস করতে গিয়ে দেখি ডিএসও এবং এসএফআই এর কিছু মহিলাগত দুষ্কৃতীরা তারা আমাদের রেজিস্ট্রার এবং আমাদের মতন সাধারণ স্টুডেন্টদের তারা বাধা দিচ্ছে তাই সাধারণ স্টুডেন্টরা তাদেরকে মহিলাগত হিসাবে ইউনিভার্সিটি থেকে বার করে দিয়েছে গন্ডগুলো হয়েছে মারামারি হয়েছে দেখুন মারামারি সাধারণ স্টুডেন্টরা দুষ্কৃতীদের মেরেছে কারণ ইউনিভার্সিটি সাধারণ স্টুডেন্টদের জন্য কোনো দুষ্কৃতির জন্য নয়